কোন দখলদারি বাংলাদেশে হবে না, আর কোন ভিন্ন ধর্মের লোকদের উপরে জুলুম নির্যাতন চলবে না। এখানে ভিন্ন ধর্মের লোকদের কাছে ভুল ভাল মিথ্যা নিউজ দিয়ে আমাদের প্রতিপক্ষরা বলে, যদি জামাত ইসলামী যদি ইসলামী রাষ্ট্র কায়েম করে তাহলে তোমাদেরকে ভারতে পাঠিয়ে দেয়া হবে। এটি মিথ্যাচার ছাড়া আর কিছু হতে পারে না। কারণ এই ভয় দেখিয়ে কারা তাদের বাড়ি দখল করে এবং জমি দখল করে এটা মানুষ জানে না? জানে কিনা? যেভাবে আল্লাহর জমিনে বৃষ্টি পড়লে সবাই সমান অধিকার পায়, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে ঠিক একইভাবে সকল অমুসলিমরাও তাদের অধিকার খুঁজে পাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদেরকে ভয় দেখানো হয়, আমাদের মা বোনদেরকে, মহিলাদেরকে নাকি ঘরের মধ্যে বন্দি করে রাখা হবে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আয়ামে জাহিলিয়াতে যেভাবে নারীরা অধিকার থেকে বঞ্চিত ছিল, সেই অধিকার ফিরিয়ে দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই অধিকারকে যথাযথভাবে ফিরিয়ে দিয়ে আমরা নারীদের সম্মানকেও আমরা যথাযথ মর্যাদা সমন্বিত করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সুতরাং আগামী দিনে আমাদের এই এলাকাতে যারা যখন নেতা আসে আমাদের এসব এলাকায়, যিনি বেশি চাঁদাবাজি করতে পারেন, যিনি যত বেশি মানুষের উপর জুলুমবাজি করতে পারেন, তিনি হয়ে যান আমাদের নেতা, ঠিক না? কারণ সেই সময় দিনের ভোট হয়ে যেত রাতে। আমরা নির্বাচন কমিশন সহ আমরা এই সরকারকে বলতে চাই, আমরা আর দিনের ভোট রাতে দিতে চাই না, আমরা দিনের ভোট দিনে দেব ইনশাআল্লাহ। সেই প্রত্যয় ব্যক্ত করে আমরা বলছি, আমাদের এই ইউনিয়নের চেয়ারম্যান ইলেকশন হবে কিনা, মেম্বার ইলেকশন হবে কিনা, আমরা এমন প্রতিনিধি নির্বাচিত করতে চাই যারা জনগণের আমানত খাবে না। সরকার দিবে 50 বস্তা, আর 50 বস্তা ভাগ করতে করতে ওই সাধারণ মানুষের কাছে এই বস্তার চাল যায় না, তাই না? আমরা এ ধরনের নরখাদক, পাশবিক, জুলুমবাজ আর কোন নেতা আমরা চাই না। আমরা চাই আমরা যোগ্য, দক্ষ, খোদাভীরু, আমানতদার নেতা চাই। সামনে সিটি কর্পোরেশনের নির্বাচন হবে, আমরা সেই সিটি কর্পোরেশন নির্বাচনে, কাউন্সিলর নির্বাচনে আমরা সৎ, যোগ্য, দক্ষ লোকদেরকে আমরা পেতে চাই। পেতে চান কিনা?
আমরা আগামী দিনে মেয়র নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, স্থানীয় যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করে আমরা আর কোনো লুটেরা ব্যক্তিদেরকে আমাদের নেতা হিসাবে আমরা নির্বাচিত করব না। আমরা আল্লাহ ভীরু, আমানতদার, সৎ যোগ্য লোক আমরা নির্বাচিত করব ইনশাআল্লাহ। সেই প্রার্থীর বাছাইয়ের কাজ শুরু হয়ে গিয়েছে। জামাত ইসলামী যাদেরকে আপনাদের নেতা হিসেবে উপস্থাপন করবে, আপনারা যাচাই বাছাই করে তাদেরকে আপনারা নেতা হিসেবে, দায়িত্বশীল হিসেবে আপনারা নির্বাচিত করবেন কিনা? আমরা আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই, এই নতুন বাংলাদেশে আর কোনো ফাঁসিবাদ চাই না, আর কোনো জালিম চাই না, আর কোনো রক্তক্ষয়ী চাই না। আমরা মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। এবং আগামী 7 তারিখ সেই প্রতিশ্রুতি, সেই কথা বলার জন্য আমাদের আমির জামাত, বিশ্ব ইসলামী আন্দোলনের নেতা, আমাদের প্রিয় নেতা, মজলুম জননেতা ডাক্তার শফিকুর রহমান আসবেন। এখানে আজকে যারা উপস্থিত হয়েছেন, তার 50 গুণ বেশি সুধী, শুভাকাঙ্ক্ষী, ভালোবাসার মানুষদেরকে নিয়ে আমরা দলে দলে, মিছিলে মিছিলে স্লোগান দিয়ে দিয়ে আমরা সেই জনসমাজকে আমরা জনসমুদ্রে রূপান্তরিত করবো ইনশাআল্লাহ। তাহলে আছে কয়দিন? 6 দিন সময় আছে। একজনে দাওয়াত দিবেন 50 জন, তাহলে এখানে যা আসছেন তার 50 গুণ লোকে কাশীপুর থেকে যাবে ইনশাআল্লাহ। সেই প্রস্তুতি আপনারা গ্রহণ করবেন এবং আমাদের যাবতীয় কাজ হবে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আমাদের কোনো কাজ যেন মানুষের কষ্টের কারণ না হয়, মানুষের সমস্যার কারণ না হয়। মানুষ যখন সমস্যায় পড়বে আপনাদের কাছে আসবে, আপনাদের সময় দিয়ে, অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে মানুষদেরকে সহযোগিতা করবেন। অন্য দলের মতো বিপদে ফেলানো, মানুষকে কষ্ট দেওয়ার কাজ, এটি ইসলামী সংগঠনের, ইসলামী আন্দোলনের, জামাতের কর্মীর, কোনো মুসলমানের কাজ হতে পারে না। প্রিয় ভাইয়েরা, আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আমি আমার কথা শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর! আল্লাহু।